আমির হোসেন আমু চুপচাপ থাকেন, সালমান পৃথক ওয়াশরুম চাচ্ছেন। কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের পাশেই বিশেষ কেন্দ্রীয় কারাগার। Awami League সরকারের আমলে এটি তৈরি করা হচ্ছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য, কিন্তু গত বছর রাজনৈতিক পট পরিবর্তনের পর মুক্তি পান খালেদা জিয়া। এখন সেখানেই থাকছেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা। কারাগারের ভাষায় এসব ভিআইপি হলেন বিশেষ বন্দী। এসব বন্দী কেমন আছেন জানা গেছে, আদালতে যাওয়া আসা, বই, পত্রিকা ও নামাজ পড়া, শুয়ে বসে থাকা এবং হাঁটাহাঁটি করেই সময় কাটছে তাদের। প্রত্যেকেই একটি করে চেয়ার, টেবিল, বেড এবং পত্রিকা পাচ্ছেন। অন্য কারাগারে তারা টিভি দেখার সুযোগ পেলেও বিশেষ কারাগারে টিভি নেই। তাই টিভি সহ আরও বেশ কিছু সুবিধা চাচ্ছেন তারা। কারা কর্তৃপক্ষের সীমাবদ্ধতা এবং বিধি অ্যালাউ না করায় এসব সুবিধা আপাতত তারা পাচ্ছেন না বলে জানিয়ে দেওয়া হয়েছে। বিশেষ কারাগারের কার্যক্রম শুরু হয় গত ২১ জুন। এদিন ৪৭ জন সাধারণ বন্দীকে এখানে স্থানান্তর করা হয়। এর একদিন পর ২৩ জুন ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ২৪ জন ভিআইপিকে এখানে স্থানান্তর করা হয়। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ২ থেকে ১৬ জন এবং হাই সিকিউরিটি কারাগার থেকে ৮ জন ভিআইপি বন্দীকে আনা হয়। ধাপে ধাপে আরও বন্দী আনা হবে। অন্য কারাগারগুলোতে ধারণ ক্ষমতার দ্বিগুণ তিনগুণ বন্দী থাকলেও এই কারাগারে ধারণ ক্ষমতার চেয়ে বেশি বন্দী রাখার সুযোগ কম। এখানে বন্দী ধারণ ক্ষমতা ৩০০। এই মুহূর্তে এখানে আছেন ৯৫ জন। এর মধ্যে ভিআইপি বন্দির সংখ্যা ৪৮ জন, বাকিরা সাধারণ বন্দী। সাধারণ বন্দীরা ভিআইপি বন্দীদের সেবায় নিয়োজিত আছেন। কারাগারের প্রতিটি ওয়ার্ডে চারজন করে ভিআইপি বন্দী আছেন। নিরাপত্তাজনিত কারণে তাদের ওয়ার্ড থেকে বেরোতে দেওয়া হচ্ছে না। কোনো কিছু দরকার হলে সেবকদের মাধ্যমে সেগুলো বাইরে থেকে সংগ্রহ করছেন ভিআইপিরা। এখানকার বন্দীদের লাগেজের সংখ্যা বেশি। তুলনামূলক বয়স্ক বন্দী হওয়ায় তাদের অতিরিক্ত ওষুধও সেবন করতে হয়। জুনাইদ আহমেদ পলক নিজের ওয়ার্ড থেকে খুব একটা বের হন না। কোমরে সবসময় তিনি বেল্ট পরেন। মামলাজনিত তাকে ঘন ঘন আদালতে হাজিরা দিতে হচ্ছে। বইয়ের মধ্যে তার বেশি পছন্দ উপন্যাস। তিনি নিজের পছন্দের কিছু উপন্যাস বই চেয়েছেন কর্তৃপক্ষের কাছে। তাকে আশ্বাস দেওয়া হয়েছে। ভেতরে চুপচাপ থাকেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। অনেকে নানা রকম দাবি করলেও তার কোনো দাবি নেই। সাবেক মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম শারীরিকভাবে অনেকটা দুর্বল। বেশিরভাগ সময় তিনি শুয়ে বসে থাকেন। মাঝে মধ্যে রুমমেটদের সঙ্গে গল্পগুজব করে সময় কাটান। আমির হোসেন আমু কারাগারের ভেতর একেবারেই চুপচাপ থাকেন। শুয়ে বসে থাকা ছাড়া আর কিছুই করেন না তিনি। ব্যারিস্টার শাহজাহান ওমর এবং শামসুদ্দিন চৌধুরী মানিক হলেন রুমমেট। তাদেরও বেশিরভাগ সময় কাটে বই পড়ে। দুজনেরই পছন্দ আইন বিষয়ক বই। শাহজাহান ওমর প্রয়োজনে কথা বললেও মানিক কথা বলছেন খুব কম। অসুস্থ থাকায় তার চিকিৎসা চলমান। বই পড়া এবং হাঁটাহাঁটি পছন্দ ফরহাদ হোসেনের। তিনি কিছু নতুন বই চেয়েছেন। বিদেশি বইয়ের বাংলা অনুবাদ তার অধিক পছন্দ। লাইব্রেরি সমৃদ্ধ করার পরামর্শ দিয়েছেন। ডাক্তার এনামুর রহমান কিছুদিন অসুস্থ ছিলেন, এখন তিনি সুস্থ। হার্টের সমস্যা থাকায় তিনি বেশিরভাগ সময় বিশ্রামে থাকেন। তিনি একেবারেই বাইরে বের হন না। হাঁটাহাঁটি করেই সময় কাটছে ভিআইপি বন্দীদের।